প্লাজা বড়বাজার নেত্রকোনা চিরকুট রেস্টুরেন্টে দিয়ে নকিতা কাউনের আছে কায়া ধাম গা। খুব খারাপ লাগতেছে, বাড়ি ঘরে সবসময় খাওয়ান ভাল লাগে না। ওখান ভাবলাম যে নেত্রকোনা বড়বাজার চিরকুট রেস্টুরেন্টে ভালাই আছুন। হ্যাঁ, ও এইরা চিরকুট রেস্টুরেন্ট, হ্যাঁ বাবা সুন্দরই তো লাগতেছে, বিরাট ভালো লাগতেছে। ওই বইয়া কি করবো, ছবি টবি তুলন যাবো। হ্যাঁ, তোলা তুমি ছবি তুলিয়া ফাইন তো আসলে রেস্টুরেন্টটা চিরকুট বড়বাজার নেত্রকোনা। আপনারা এন যেবেলা একটু উলুহা আলোহা খাওনের শখ আয়ের বাইন, বার্গার আছে, নান রুটি আছে, পোলাও আছে, ভালাই আছেন। হ্যাঁ হ্যাঁ চিকেন রোস্ট আছে। হ্যাঁ, আরে বাপরে বাপ, একটা ছবি তুল। এ বাবা, আন্টিটা বিরাট ভালো আছে। ও আটটি ধুয়ে লই ভালো হয়ে ধুয়ে টুয়া। হ্যাঁ, এটা আপনার ওয়াশরুমটা তো ভালাই দেখা যায়। হ্যাঁ, বাহ, খুব সুন্দরই তো লাগতেছে। মুখটা ফ্রেশ হয়ে আটটি ধুইয়া পরে বইয়ের বাম গিয়া খায়াল বাম গিয়া খায়াটায়া পরে যায় আমগা যাবাই যায়। আর নয় লুয়ে হয়। এই দেখছুই, এই যে একটা জামাইয়ের ডালা পনেরোশো টাকা হইলে দুইটা মুরগি সহ আপনারা এন থেকে অর্ডার দিয়া নিতার ভাই। আর যদি কোন যে যে Amod Phurti-র ভিডিও দিকে আইসি তাহলে একটু কমায়ও রাখবো। আচ্ছা দেখে লই আগে কিরম লাগে খাইলে, খুব ভালো লাগতেছে দেখে ডালা ডাগো চিরকুট নেত্রকোনা। আরে বাপরে বাপ, আর সুন্দর করে সাজাইছেন তো, বিসমিল্লাহ। বাহ, বালাই গাজর নাও একটু খাও খাও। বাহ বাহ, চমৎকার সাজাইছইন ডালাটা। জামাইয়ের ডালা এরম না হইলে জামাইয়ের ইটি যে মন ভরে না। খাওয়াই দেখে লই আস্তে আস্তে ব্যক্তি সালাদ দিয়ে আগে খাই লইতে এলে হজম হয়ে যাবো তাড়াতাড়ি। বাহ বাহ, দুইটা মুরগি, বাহ বাহ, মুরগি তো সেরকম মুরগি, বাহ। দেখে লই আগে মুরগি দিয়ে খায় কিরম লাগে, একটা আড্ডি ভাঙিয়ে লই মুরগি। বাহ, খুব ভালো লাগতেছে, চমৎকার লাগতেছে। পনেরোশো টাকা হইলে এরকম একটা জামাইয়ের ডালা সাজাইয়া দিবাই আপনারা। হ্যাঁ, বালাই লাগবো, আপনারাও লইয়ে যাবেন গায়া। বাহ, খুব স্বাদ হয়েছে তো, বিরাট মজা লাগতেছে না। এটা যে চিরকুট নেত্রকোনা বড়বাজার চৌধুরী প্লাজা। এই রাহ মেয়া পাগল হয়েছ, এই যে স্বাদ হইলেই তোমরা এই লোক একটা ঝামেলা বুঝো, একটা না খাই চাও মেয়া। রাহ মেয়া, দেখিয়া লই আগে মজাটা কিরম হয়েছে। বাহ, খুব দারুণ স্বাদ লাগতেছে তো আমার কাছে, বিরাট ভালো লাগতেছে। আরে ও একটা আপেলও দিব এবার সাজাইয়া, হ্যাঁ পাখি বানাইয়া। বাবারে বাবা, না খুব চমৎকার হয়েছে, খুব সুন্দর হয়েছে। চিরকুট নেত্রকোনা বড়বাজার চৌধুরী প্লাজাত আয়ার বাইন যে বেলায় মনটা একটু টানবো যে একটু উলহা আলাহা খাই আইগা। বাহ, বিরাট ভালো লাগতেছে খাইতেছি যে। হ্যাঁ, চার পাঁচ জনে খাইতার বাইন অনায়াসে সেইরকম একটা ডালা।
আর ডিমটা দেখছুন কি সুন্দর করে কাটে, বাহ খুব মজা লাগতেছে খাইতেছি যে। না খুব একটা স্বাদের বানাইছুন, খুব ভালো লাগতেছে খাইতেছি যে, চমৎকার লাগতেছে। চিরকুট নেত্রকোনা এই বড়বাজার বুঝছেন, আয়ারবান চৌধুরী প্লাজা। রাও মিয়া পাগল হয়ে রয়েছে, তোমরা এই যে পাগল হয়ে রয়েছে দেখলেই পরে এটা খুব ভালো লাগে না। না একটু কাও মিয়া, কাও কাও কায়া সবুর তা হয়, আমি কায়া পরে তোমার দেখে লই আগে কিরম মজাটা হয়েছে। আর এই নয় লগা হান্ডি বিপ পাইবেন, আর এই বাঁশের ভিতরে ফুলা তাই না, বোম্বিং না বোম্ব, এই নামটা আমার মনে নাই গিয়া। খুব ভালো লাগবো আয়া কায়া জান যে বুঝুন। চিরকুট নেত্রকোনা বড়বাজার নেত্রকোনা, আয় না খাও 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 মিয়া, খায়া তোমরা সবুর তা না মিয়া। আর এই যে দেখছেন ডিম দিয়ে কাটিয়েছে খুব সুন্দর করে আবার ডিজাইন করা, খুব সুন্দরই লাগতেছে। এরকম আপনারা কাশি অর্ডার দিতে পারেন বুঝুন, চোদ্দো পনেরো হাজার টাকার মধ্যে। আর বাহ মজা লাগছে, লেম্বুটাও তো সুহা হ্যাঁ না, তাও ভালো লাগছে বুঝুন। আপনারা এরকম ডালা পনেরোশো টাকা হইলে অর্ডার দিতে পারেন। আর এটা হলো এই যে বাঁশের ভিতরে বাসমতি চাল দেওয়া কিচেন বোম্বিং নাকি তা কয় নামটা আপনারা একটু কোন যে আমার ব্যক্তির নাম মনে থাকে না এটা। হ্যাঁ খুব সুন্দরই তো দেওয়া যায়। আরে বাপরে বাপ, এই বাঁশের ভিত্তে ভাত আর হান্ডি বিফ খাইতে ভাম জি কিবা খাইব এটা ভালাই লাগে।